প্রথমেই জানিয়ে দিব, যে কোনো সময় গাজায় ঢুকবে তুরস্কের সেনারা। পারমাণবিক বোমা হাতে পেল ইরান, ঘুম হারাম ইসরায়েলের। আরও জানিয়ে দিব, ফিলিস্তিনি নিয়ে সৌদির নতুন পরিকল্পনা ফাঁস। সর্বশেষ থাকছে, গোলাবারুদের ভাণ্ডার খুলে বসল পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের নতুন মোড়ে এবার সরাসরি সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত দিল তুরস্ক। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যে কোনো সময় গাজায় প্রবেশের জন্য তুর্কি সেনারা প্রস্তুত। মানবিক বিপর্যয় রোধ ও ফিলিস্তিনিদের সহায়তার উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েব এরদোয়ান এক বিবৃতিতে বলেন, গাজার নিরীহ মানুষদের আর কষ্ট দেখতে পারছি না। আন্তর্জাতিক সম্প্রদায় যদি ব্যর্থ হয়, তবে তুরস্ক নিজ দায়িত্বে মানবতার পাশে দাঁড়াবে। এরদোয়ানের এই মন্তব্যের পর থেকেই আন্তর্জাতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সকল পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকদের মতে, তুরস্কের এই সম্ভাব্য সামরিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। তারা বলছেন, তুরস্ক সরাসরি গাজায় প্রবেশ করলে ইসরায়েল ও ন্যাটোর সঙ্গে তাদের সম্পর্কের নতুন সংকট দেখা দিতে পারে। অন্যদিকে ফিলিস্তিনি প্রশাসনের এক মুখপাত্র তুরস্কের এই অবস্থানকে ঐতিহাসিক ও মানবিক উদ্যোগ হিসাবে স্বাগত জানিয়েছেন। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গাজা সীমান্তের নিকটবর্তী এলাকায় ইতোমধ্যেই সামরিক প্রস্তুতি জোরদার করা হয়েছে এবং মানবিক সহায়তা পাঠানোর পরিকল্পনাও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এরপর জানবেন, ইরান অবশেষে পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হয়েছে বলে আন্তর্জাতিক মহলে তীব্র আলোড়ন শুরু হয়েছে। মধ্যপ্রাচ্যের একাধিক সংবাদ মাধ্যম দাবি করেছে, ইরান এখন পূর্ণাঙ্গ পারমাণবিক অস্ত্রের মালিক। ইরানের সরকারি সূত্র এ খবর অস্বীকার না করলেও দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের গবেষণা ও সামরিক অগ্রগতি এখন আত্মরক্ষার নতুন স্তরে পৌঁছেছে। এতে ইঙ্গিত মেলে, তেহরান হয়তো সত্যিই পারমাণবিক বোমা বানাতে সফল হয়েছে। খবরে বলা হয়েছে, নাতাঞ্জ ও ফোর্দো পারমাণবিক ঘাঁটিতে গত কয়েক মাস ধরে গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলছিল। সম্প্রতি মার্কিন স্যাটেলাইট চিত্রে এসব কার্যক্রমের স্পষ্ট প্রমাণ মেলে। এদিকে ইসরায়েল এই ঘটনায় চরম উদ্বেগ প্রকাশ করেছে। দেশটির প্রধানমন্ত্রী বলেছেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র হাতে পায়, তাহলে তা শুধু ইসরায়েল নয়, সমগ্র মধ্যপ্রাচ্যের জন্য হুমকি। ইতোমধ্যে ইসরায়েলি সেনাবাহিনী সীমান্ত এলাকায় সতর্ক অবস্থান নিয়েছে। তেল আভিভে জরুরি নিরাপত্তা বৈঠক ডেকেছে ইসরায়েল সরকার। মোসাদ ও সামরিক গোয়েন্দা কর্মকর্তারা সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করেছেন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং যুদ্ধ বিমানগুলো টহল বাড়িয়েছে। অন্যদিকে তেহরান জানিয়েছে, তাদের এই অগ্রগতি কোনো আগ্রাসনের উদ্দেশ্যে নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা নিজেদের সুরক্ষা নিশ্চিত করেছি, কেউ আমাদের আঘাত করলে তার জবাব দিতে আমরা প্রস্তুত। এ ঘটনার পর থেকেই ওয়াশিংটন, লন্ডন ও ব্রাসেলসে কূটনৈতিক তৎপরতা শুরু হয়েছে। জাতিসংঘ মহাসচিব ইরানের প্রতি সংযমের আহ্বান জানিয়েছেন এবং আলোচনার মাধ্যমে সংকট নিরসনের আহ্বান জানিয়েছেন। বিশ্বজুড়ে এই সংবাদ ছড়িয়ে পড়তেই তেলের দাম বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক বাজারে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এখন সবার নজর ইরানের পরবর্তী ঘোষণার দিকে। দেশটি যদি আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রের স্বীকৃতি দেয়, তাহলে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হবে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের উত্তেজনা নতুন মোড় নিতে চলেছে। ফাঁস হয়েছে সৌদি আরবের নতুন এক গোপন পরিকল্পনা, যার কেন্দ্রবিন্দু ফিলিস্তিন। আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল আরাবিয়া ও কাতার ভিত্তিক কয়েকটি সূত্রে জানা গেছে, সৌদি নেতৃত্বাধীন এক বিশেষ কূটনৈতিক দল সম্প্রতি ফিলিস্তিনি ইস্যুতে একাধিক প্রস্তাব তৈরি করেছে, যার মধ্যে রয়েছে নতুন প্রশাসনিক কাঠামো ও অর্থনৈতিক পুনর্গঠন পরিকল্পনা। সূত্র জানায়, পরিকল্পনার লক্ষ্য হল ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের মধ্যস্থতায় সৌদির সক্রিয় ভূমিকা নিশ্চিত করা এবং ভবিষ্যতে একটি কার্যকর স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের রূপরেখা তৈরি করা বলে ধারণা করা হচ্ছে। তবে পরিকল্পনার কিছু দিক আন্তর্জাতিক মহলে বিতর্ক সৃষ্টি হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরব ফিলিস্তিনের পশ্চিম তীর ও গাজা উপত্যকায় পৃথক প্রশাসনিক ব্যবস্থা চালুর প্রস্তাব দিয়েছে। তত্ত্বাবধায়ক কমিটি গঠন করা হবে, যা গাজা পুনর্গঠন, নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়ন কার্যক্রম পরিচালনা করবে। এই তথ্য ফাঁস হওয়ার পরেই ফিলিস্তিনি রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, ফিলিস্তিনের ভাগ্য নিয়ে কোনো বিদেশি পরিকল্পনা গ্রহণযোগ্য নয়। জনগণের রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে অর্জিত ভূমি কোনো চুক্তির টেবিলে বিক্রি করা যাবে না। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ কিছুটা সতর্ক অবস্থান নিয়েছে। তারা জানিয়েছে, যদি সৌদির প্রস্তাবে ফিলিস্তিনের পূর্ণ সার্বভৌমত্ব ও স্বাধীনতার নিশ্চয়তা থাকে, তাহলে আলোচনা সম্ভব। এদিকে ইসরায়েলি সংবাদমাধ্যম জেরুজালেম পোস্ট দাবি করেছে, সৌদির এই পরিকল্পনার সঙ্গে যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে জড়িত। ওয়াশিংটন নাকি মধ্যপ্রাচ্যে নতুন শান্তি প্রক্রিয়ার অংশ হিসাবে এই উদ্যোগকে সমর্থন দিচ্ছে। তবে রিয়াদ সরকার এখনও আনুষ্ঠানিকভাবে এই খবরের সত্যতা স্বীকার করেনি। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমরা সবসময় ফিলিস্তিনিদের অধিকার ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে। বর্তমানে কোনো নতুন চুক্তি বা পরিকল্পনা সম্পর্কে মন্তব্য করার সময় এখনও আসেনি। আরব বিশ্বে এ ঘটনাকে কেন্দ্র করে নানামুখী প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কুয়েত ও কাতার এই উদ্যোগকে সন্দেহের চোখে দেখছে, অন্যদিকে মিশর ও জর্ডান সতর্ক আশাবাদ ব্যক্ত করেছে। বিশ্লেষকদের মতে, সৌদি আরব সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে অগ্রসর হচ্ছিল। ফিলিস্তিন ইস্যুতে নতুন এই পরিকল্পনা হয়তো সেই প্রক্রিয়ার অংশ, যাতে সৌদি একদিকে ফিলিস্তিনিদের আস্থা রাখে, অন্যদিকে পশ্চিমা বিশ্বের সঙ্গে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখে। গোপন এই পরিকল্পনা ফাঁস হওয়ার পর এখন আন্তর্জাতিক দৃষ্টি রিয়াদের দিকে। সৌদি আরব যদি আনুষ্ঠানিকভাবে এই রূপরেখা ঘোষণা করে, তাহলে তা হতে পারে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা।
এরপর জানবেন, ইউক্রেন যুদ্ধের নতুন অধ্যায় শুরু করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পশ্চিমাদের নিষেধাজ্ঞা ও ন্যাটোর চাপের মধ্যেও এবার তিনি যুদ্ধক্ষেত্রে সর্বোচ্চ সামরিক শক্তি প্রদর্শনের নির্দেশ দিয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পূর্ব ইউক্রেন সীমান্তে পাঠানো হয়েছে উন্নত মানের গোলাবারুদ, মিসাইল, ড্রোন ও ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্রের বিশাল সরঞ্জাম ভাণ্ডার। গতকাল মস্কোর রেড স্কোয়ারে সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে পুতিন বলেন, রাশিয়ার নিরাপত্তা নিয়ে কোনো আপোষ হবে না। আমাদের অস্ত্রাগারে যা আছে সবই প্রয়োজনে ব্যবহার করা হবে। এই বক্তব্যের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় একাধিক ভিডিও, যেখানে দেখা যায় ট্রেন ও ট্রাকে করে বিশাল অস্ত্রভাণ্ডার ইউক্রেন সীমান্তের দিকে যাচ্ছে। রুশ সেনারা নতুন করে কামান, রকেট সিস্টেম ও ভারী ট্যাঙ্ক মোতায়েন করছে বলে দাবি করেছে ব্রিটিশ প্রতিরক্ষা দপ্তর। রুশ প্রতিরক্ষা দপ্তরের বরাত দিয়ে রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা তাস জানায়, নতুন এই অস্ত্র সরবরাহের মধ্যে রয়েছে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, টোর M2 air defence system ও শত শত টন গোলাবারুদ। মন্ত্রণালয়ের দাবি, এগুলো বিশেষ সামরিক অভিযানের পরবর্তী ধাপে ব্যবহৃত হবে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া এখন পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে। তারা যা পারছে সব মাঠে নামাচ্ছে। জেলেন্সকির সরকার জানিয়েছে, রুশ বাহিনীর সাম্প্রতিক সপ্তাহগুলোতে পূর্বাঞ্চলে প্রচণ্ড হামলা চালাচ্ছে এবং নতুন করে দোনেৎস্ক ও লুহান্স্ক অঞ্চলে গোলাবর্ষণ বৃদ্ধি পেয়েছে। ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ এই ঘটনাকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, পুতিনের এই পদক্ষেপ ইউরোপের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। ন্যাটো সদস্য রাষ্ট্রগুলো প্রয়োজনে দ্রুত প্রতিক্রিয়া জানাবে। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা নিষেধাজ্ঞা ও অস্ত্র ঘাটতির কারণে রাশিয়ার যুদ্ধ ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে, এমন অভিযোগের জবাব দিতে পুতিন এবার প্রতিপক্ষকে শক্ত বার্তা দিলেন। তিনি যে এখনও বিশাল সামরিক মজুদ ধরে রেখেছেন, তা দেখিয়ে দিতে চাচ্ছেন। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা বাজেটও বেড়েছে রেকর্ড পরিমাণে। দেশটির অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, 2025 সালের জন্য প্রতিরক্ষা খাতে বরাদ্দ রাখা হয়েছে আগের চেয়ে প্রায় 70% বেশি অর্থ। মস্কো বলছে, এটি দেশের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য অপরিহার্য পদক্ষেপ। তবে পশ্চিমা কূটনীতিকরা আশঙ্কা করছেন, পুতিনের এই সামরিক তৎপরতা ইউক্রেন যুদ্ধকে আরও দীর্ঘায়িত করবে এবং আন্তর্জাতিক উত্তেজনা বাড়াবে। রুশ জনগণের একাংশ সামাজিক মাধ্যমে পুতিনের সিদ্ধান্তের পক্ষে মত দিয়েছেন, আবার অনেকে যুদ্ধবিরোধী অবস্থান নিয়েছেন।
গোলাবারুদের এই ভাণ্ডার খোলা পদক্ষেপের মধ্য দিয়ে রাশিয়া স্পষ্ট বার্তা দিয়েছে, যুদ্ধ থামছে না, বরং আরও তীব্র হচ্ছে। এখন দেখার বিষয়, ইউক্রেন ও পশ্চিমা জোট কিভাবে এর জবাব দেয়।